এই যে পুরোটা দোকান, ওনাদের দুইটা দোকান, ওই পাশে আরও একটা আছে। পর্দাগুলো সবগুলোই অনেক সুন্দর, কিন্তু আমি এক কালার পর্দা নিব আগের থেকে চিন্তা।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এই যে দেখেন আমি বড়টা ঝুলাই দিছি, তারপর এহসান দেখেন একটু একটু করে এগুলা লাগাচ্ছে। মানে এই ফুলগুলা না ধুইতে গেলে অনেকগুলাই খুলে খুলে যায়, তো এগুলা দিছি, এহসানকে দায়িত্ব দিছি। আর এহসান দেখেন আজকে শুক্রবার, এহসানের সব কাপড় খুললা বসছে। এহসান এখন ড্রয়ার গুছাবে, ঠিক না এহসান? আর ম্যামের লেখাগুলা এইমাত্র শেষ করছে, ওকে ভাত খাইয়ে দিছি। দেখেন করে কি, শরীর পাতলা থাকলে কত সুবিধা। দেখেন সারাদিনই টিং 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 করে এদিকে ওইদিকে ওইদিকে বেড়ায়, দৌড়ায়।
যে ধুইছি এই পাতাগুলার হয়েছে, এই পাতা যে মানে মানি প্লান্ট গাছটা, এটা অনেক দিনের অনেক দিনের। আর এটা টপটা নিচে প্রায় নষ্ট হয়ে যাইতেছে, তারপর অনেক সুন্দর, তার জন্য আমি ফেলে দেই না। দেখ এটা কি করলাম আমি, আচ্ছা প্রথমে বড়টা দিই, তারপর আশেপাশে ছোট ছোটগুলা দিয়ে দিই। এগুলো ধুলা পড়তে পড়তে কিছুদিন পর পর ধুইতে হয়, ধুলা পড়ে একরকম পাতাগুলো সাদা হয়ে যায়। আর এই গাছটা আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন পাতা ছাড়া একদম অবলা যে গা, মানে ডালপালা ছাড়া যে এটা আছে, এটাকে সুন্দর করে সাজাবো। এই যে এটা হয়েছে মাঝখানে, আর এগুলো হয়েছে সাইডে। এটা প্রথমে আমি টেবিলের জন্য নিয়ে আসছিলাম, এখন আবার আমি রান্নাঘরেও রাখি, ভালোই লাগে। এসা একটু আস্তে, এই গাছটা দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে এই গাছের মধ্যে দেখবে নাকি আমি একটা গোলাপ ফুটিয়ে দিব, একদম লাল সুন্দর একটা গোলাপ ফুটবে এই গাছে। এই যে গোলাপটাকেও ধুয়ে দিচ্ছি, ওই চুলার পাশে রেখে এক সাইডটা পুইরাও ফেলছে। আচ্ছা ঠিক আছে, ধরাই দিলাম। আর এই যে দেখেন ডালপালা একটা খুললা পড়ে গেছে, আসলে রাখছি না এখন, আমি বর্তমানে এখানেই রাখি, রেখে দিয়ে পরে দেখা যাবে, পরে রাখবো আবার। এটা দিব হইছে এই যে এইখানে দেখেন, এই যে ঘামায়া ঘামায়া কাজ করতেছে। ফ্যানটা ছাড়ো, ফ্যান ছাড়ো।
আচ্ছা ওই হাতে না।
এহসান তুমি কাপড়টা গোছাও, এখনো এহসান কাপড় গোছায়া শেষ করে নাই। তেলটা রেখে দিচ্ছি, সয়াবিন তেলটা এটার মধ্যে রেখে আমার কাছে খুব ভাল লাগে এই কেটলিটা, তার জন্য আমার পছন্দ এই কেটলির মধ্যে আমি তেল রাখি।
আচ্ছা এটা, আচ্ছা এই দুইটা কাটবা নাহলে আবার ওই হাতে না।
আর খুবই ছোট্ট একটা কিউট কেটলি।
এটা লাগতো না দেখা।
এই যে মানে খুনসুটি দেখেন। আর ও এই মাত্র পড়ে আসছে আরবি না, এখন খাইতে বসছে।
দেখেন দেখেন জি
এদিকে আমার জন্য একটা পরোটা বসিয়েছি, শুনতেই পারতেছেন জোহরের আজান দিয়ে ফেলছে, আমি এখনও খাই নাই। তো আমি পরোটা আর চা খাবো। আর এটা দেখেন পুরাই ফেলছে চুলার এখানে রাখতে রাখতে। এক সময় দেখবেন এগুলো অনেক পপুলার ছিল, এখন হয়তো বা ঘরে ঘরে প্রথম দিক দিয়ে কিনেছিলাম। তো এগুলো এখন মানে কাঠি চামচ রাখি। এদিকে একটু চা বসিয়ে দিছি, আর এদিকে আমার জন্য পরোটা। রৌদ্র দেখেন, রৌদ্র কি পরিমাণে উঠছে, রৌদ্র অনেক রৌদ্র উঠছে। আচ্ছা দিমু প্যাকেট। ইবা আম ছিল্লা নিছে। আল্লাহ ইবা তোমার এত সুন্দর হাতটি কি হইছে? ইবা দেখো তোমার হাতটি কি হইছে আমের কষ দিয়া।
কোথায়?
আয় হায়, একদম বিশ্রী, একদম কালো হয়ে গেছে। তোমার হাত কি এরকম? সি এবার যাও, তাড়াতাড়ি যাও, গোসল করতে যাও।
কোথায়?
সরো এবার সরো, যাও গোসল করতে যাও।
আম্মু পরোটা বানাইলে আমাদের।
চাও রেডি। আগে সকালে নাস্তাটা খাইয়ে নেই, তারপর হয়েছে অন্য কাজ করব। শুক্রবার যেহেতু একটু টুকিটাকি ঘরে কাজ করেছিলাম। এহসানের কাপড় এখনও গোছায় রাখে নাই। রেডি। এইখানে করেছি কলিজা ফ্রাই, এটা কিন্তু বোনা না, এটা হচ্ছে ফ্রাই। আর এখানে ডিম বোনা। আমি রান্না বান্না শেষ করে নিয়েছি, ডিম বোনা আর কলিজা ফ্রাই আছে এখানে। তিনজনের জন্যই খাবার নিলাম, তো খাবারটা দিয়ে দেই। এবার প্লেটগুলো নিয়ে আসো। পানির বোতলগুলা কে আনছে? এই যে খাবারগুলা। আচ্ছা বসো এহসান, বসো
আমাদের কিন্তু একদম তর
আম্মু আমি আনে বসাতে বসবো।
বসো।
আমার বাটিটা দাও।
প্লেট বাটি দিতে বলতেছে।
আরে
আম্মু পানি দিতেছে, তুমি ভাত খাও।
কলসিটাতে
কলসিত আছে, বোতলে আছে।
ওটা কি?
কলিজা
তুমি এই গরমের মধ্যে হাতাওয়ালা গেঞ্জিটা পরলা কেন? যাও ওই গেঞ্জিটা পরে আসো, হাফ হাতা গেঞ্জিটা পরে আসো। আলুগুলা ভালোভাবে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। মিষ্টি আলু ওই দিন যে এনেছিলাম, তো ভালো করে ধুলাম, ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সন্ধ্যায় আজকে দুধ আর আলু সিদ্ধ থাকবে। এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে।
এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, আর সাথে দুধ আছে, দুধ দিব।
এই যে পুরোটা দোকান, ওনাদের দুইটা দোকান, ওই পাশে আরও একটা আছে। পর্দাগুলা সবগুলোই অনেক সুন্দর, কিন্তু আমি এক কালার পর্দা নিব আগের থেকে চিন্তা ভাবনা। এই যে দেখেন পর্দা আর পর্দা, পর্দা আর পর্দা। যে আমরা যে পর্দাটা মানে পছন্দ করছি এটা হচ্ছে এই যে এই ছড়ানো যে পর্দাটা, এটা আর মাঝখানে একটা রেড কালার দেওয়া হইব। এই যে ছোট আপার আমি আসছি, পর্দা সম্বন্ধে বেশি একটা আমার ধারণা নাই, আপারে নিয়ে আসছি। আপা তো আপার বাসার জন্য পর্দা নিছে, এই রেড কালার এটা দিছি আর ওই কালারটা দিছি, এই যে দুইটা কালার দিছি। এই যে আমরা পর্দা নিতে আসছি, পর্দার দোকানে আসছি। এখানে দুইটা দোকান আছে। তো এখন আমাদের পছন্দ হয়েছে যে এই পর্দাটা আর এই যে মাঝখানে এটা দেব। তো বাসায় নিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে ছোট পারে নিয়ে আসছি। আমি এত পর্দার দোকান, পর্দার সম্বন্ধে আমার কোনো ধারণা নাই, আপারে নিয়ে আসছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঘরের পর্দাগুলো একটু চেঞ্জ করব চেঞ্জ করব, তো ফাইনালি চেঞ্জ করা হয়ে যাবে। তো এখানে আরও অনেকগুলা দোকান ঘুরলাম। পর্দা কেনা যে এত কষ্ট সেটা বুঝি নাই, পছন্দ করা আগে তো বুঝি নাই। তো আসার পর বুঝলাম যে পর্দাও কিন্তু অনেক খোঁজাখুঁজি করতে হয়। তো ফাইনালি একটু পছন্দ হয়েছে। অনেক আরও অনেকগুলো দোকান ঘুরে আসছি পর্দার জন্য। তো ঘুরতে ঘুরতে এখানে আসছি, এসে তারপর পর্দাগুলা ইয়ে করলাম যে আমি চাচ্ছিলাম এক কালার পর্দা নেওয়ার জন্য। তো এখন আর কি করবো, মাঝখানে এক কালার আর দুই পাশে হচ্ছে শেডের ওড়না দিব, আর আরে ওড়না না পর্দা দিব আর কি জানালার মধ্যে। আর দরজার মধ্যে যেহেতু আমার মেইন দরজার মধ্যে রেড কালার মানে লাল খয়েরি কালার আছে, তো সেই ওই কালারটা বোঝে প্রত্যেকটা দরজার মধ্যে দিব। আর জানালাগুলো একই রকম রাখবো, দুই পাশে শেডের রাখবো আর মাঝখানে এই যে এই যে মেরুন কালারটা রাখবো আর কি।
তো এই পর্দাগুলাই পছন্দ হয়েছে, বাসায় নিয়ে সাজিয়ে গুছিয়ে আবারও আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো। তো অর্ডার দিয়ে যাই, একটু তো সময় লাগবে, এক সপ্তাহের উপরে লেগেছিল। তো এই আর কি। তো এই যে পর্দা অর্ডার দিয়ে তারপর আমরা এখন বাসায় চলে যাব। আবার যখন বাসায় নিয়ে যাব তখন আবার সাজিয়ে গুছিয়ে দেখাবো।
এই যে মিষ্টি আলু খাইলো, খাওয়ার পরে এই যে দেখেন এহসান পড়তে বসবা না, ম্যামের পড়া শেষ।
কি টাকা আছে?
হুম। আচ্ছা, একজন আপু আমাকে লিখছে যে আপু আমি একটা চ্যানেল খুলতে চাই, তো ওই চ্যানেলে কি ছোট ভিডিও দিব না বড় ভিডিও দিব? আপু আপনি আপনার ইচ্ছে মতো ভিডিও দিতে পারেন এবং ছোটও দিতে পারেন, বড়ও দিতে পারেন। আপনি সাথে ভয়েস দিতে পারেন বা পরেও ভয়েস দিতে পারেন। আমি কিন্তু পরেও দিই, সাথেও দিই, দুইভাবেই দিই, যখন যেভাবে ভাল লাগে ওইভাবে দিই। তো আপুকা আপুটা আমাকে কমেন্টস করেছিল আর কি। তো যেভাবে খুশি ওইভাবে কিন্তু দিতে পারেন, দুইভাবেই ভালো লাগে। আপনি আপনার সুবিধা অনুযায়ী ভয়েস দিতে পারেন আর কি। আর পর্দাগুলা দেখে আসছি, পর্দাগুলো আনি, আনার পর আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে সাজালাম, আনবো আর কি, আয়না নেই।
আম্মু কোন দিন আসবা?
তারপর
অনেক দিন ধরে ভাবছিলাম পর্দাগুলা পাল্টাবো পাল্টাবো, কিন্তু ফাইনালি পর্দাগুলা পছন্দ করে আসছি। তো পর্দাগুলা <laughs> নিয়ে আসবো, আনার পর আপনাদের সাথে শেয়ার করব। তো মানে অনেক আগে অনেক আপুরাই আমাকে বলতেন যে আপু তোমার পর্দাগুলা পাল্টাও পাল্টাও, তো তো পাল্টাবো।
এই যে টাকা।
তো কি কালার আনি আপনাদেরকে তো একটুখানি দেখালামই, তারপরও ঘরে আনার পর আপনাদেরকে দেখাবো
যে ঘরটাকে কিভাবে সাজায়।
কিভাবে ঘরটাকে সাজাইলাম। এই যে একটু চা করে নিয়েছি, দেখেন এখন কিন্তু পিঠা দিছি। এত দুষ্টামি করে, একবারে চাটা আমার দুইবার বানাইতে হয়েছে। ময়লা পানি দিয়ে দিয়েছে, আবার লিগারটা ফেলে আবার বানাইছি, বানিয়ে তারপর নিলাম।